রাষ্ট্র মেরামত না করে কোন নির্বাচন, জাতীয় নির্বাচন করা মানে আবারও নতুন করে আমরা আরেকটি স্বৈরাচারকে আমন্ত্রণ জানাতে পারি না। আমার পরিষ্কার বক্তব্য। শুধু নির্বাচনের জন্য এই গণঅভ্যুত্থান হয়নি। এটি ৯১, ৯৬, ২০০৮-এর ৭-এর তত্ত্বাবধায়ক সরকার নয়, এটি অন্তর্বর্তী সরকার। পুলিশের নেতৃত্বে কোন নির্বাচনের পরিবেশ বাংলাদেশে এখন হয়েছে? পুলিশ তো নর্মাল আইন শৃঙ্খলার কাজই করছে না এখন। অ্যাকচুয়ালি মালিক পক্ষ সবগুলোরই ঠিক আছে। কট্টর আওয়ামী সাংবাদিকদের বদলে মারুফ ভাই বলেছে গণঅভ্যুত্থানের পক্ষ, যাই হোক গণঅভ্যুত্থানের পক্ষ তো বটেই, কিন্তু মেইনলি বিএনপিপন্থী সাংবাদিকদের সব জায়গায় বসিয়েছে। ভালো, এতে খারাপের কিছু নেই। কিন্তু যেটা ক্ষতির বিষয় সেটা হচ্ছে, দেখেন আমাদের বর্তমান ডিজি, র্যাব, ইভেন পুলিশের যেটা ভাবা যায়নি, পুলিশের আইজিও কিন্তু ক্ষমা চেয়েছে তার পূর্বসূরিদের অপকর্মের জন্য। কিন্তু একটি পত্রিকাও, একটি ইলেকট্রনিক মিডিয়া জাতির কাছে ক্ষমা চেয়েছে যে আমরা যে দীর্ঘ ১৫ বছর জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলাম, হতে পারে বিগত সরকারের চাপে বা নিজেদের আগেকার তাদের দায়িত্বশীল সাংবাদিকদের দালালির জন্য, কৃতদাসের জন্য, সম্পদের পাহাড় গড়ার জন্য। এখন হচ্ছে কি, এখন সবাই মনে করছে যে যেহেতু নির্বাচনে বিএনপিরই জিতার চান্স, কাজে বিএনপিকে আমরা সব জায়গায় প্রোভাইড করি মূল। আর যে আমার দর্শক বন্ধু, আমি আসছি আপনার সেগমেন্টে, যে দর্শক বন্ধু বলল যে বসুন্ধরার কি জাদু আছে আমরা বুঝি না, দর্শকও বোঝেন। কথা এখন পরিষ্কার বলতে হবে। আমি আমার বড় ভাই পাটোয়ারি ভাইয়ের সঙ্গে একমত, স্পেড টু স্পেড কথা বলতে হবে। কোনো জাদু নাই, জাদু হচ্ছে ফাইন্যান্স ডিকটেটস এভরিথিং। আমাদের রাজনীতিবিদরা, আমাদের বুদ্ধিজীবীরা টাকার কাছে আত্মসমর্পণ বন্ধ করবে যেদিন, সেদিন বাংলাদেশের প্রকৃত সংস্কারের দিকে আমরা যেতে পারবো। আমরা তো বাজারে যা, সারা বাংলাদেশে যা শুনছি, এ তো কান লাল হয় না, কান আর থাকে না। ধরেন আমার একটা সুবিধা আছে, যেহেতু আমি সাংবিধানিক আদালতে প্র্যাকটিস করি, একেবারে সমাজের টপ টু বটম, জেলা, উপজেলা, প্রান্তিক এলাকার লোকজন মামলা করতে আমার কাছে আসে বা পরামর্শ নিতে আসে। আমরা তো দেখছি চাঁদাবাজের চেহারা পাল্টেছে, দখলবাজদের চেহারা পাল্টেছে, দখলবাজ রয়ে গেছে। অন্তর্বর্তী সরকার এটা কি জন্য করছে? এটা কি এই কারণে যে বিএনপির কি চরিত্রতা উন্মোচনের জন্য, নাকি তারা আরো চাচ্ছে রাজনৈতিক দলগুলো পচুক? না হলে কেন আইনগত ব্যবস্থা নেবে না? কেন পরিবহনে এখনো সিন্ডিকেট বাণিজ্য থাকবে? আওয়ামী লীগ তো নাই ক্ষমতায়, তাহলে কেন সিন্ডিকেটেরকে হাত ধরবে না? সরকারকে আজকে প্রোঅ্যাক্টিভ হতে হবে। আজকে এখনো দুদকের চেয়ারম্যান সেদিন মাত্র দুদকের কমিশন হলো। দুদক, আপনি দেখেন সাগর ভাই, একটা বিষয় শেয়ার করি আমার দুই সহ আলোচক, গুণী আলোচকের সঙ্গেও।
প্রকাশ্যে আপিল বিভাগে খালেদা জিয়ার মামলায়, আগের একটা মামলায় দুদকের একজন আইনজীবী, যিনি গত আমলও আইনজীবী ছিল, বলল বেগম জিয়ার কোনো দোষ নাই, ওই যে এতিমের টাকা মারা সোকল হাসিনার ভাষায়, এই মামলায় ওনার বিরুদ্ধে কোনো অপরাধ নেই। তাহলে দুদক আপনি 15 বছর মামলা চালালেন কেন? বাংলাদেশের একজন অন্যতম জনপ্রিয় নেত্রীকে জেলে রাখলেন, তাহলে এগুলোর বিচার কে করবে? এখন আসেন আপনি, এর কারণটাই হচ্ছে, মূল কারণ হচ্ছে আইনের শাসন আমরা করতে দেই না সরকারগুলো, আমরা শাসকের আইন চালাই, যার ফলে যা হওয়ার তাই হয়। এবং এই যে এত বড় এত বড় বিপ্লব, এত বড় স্যাক্রিফাইস, এত পলায়ন, 333 জনের পলায়ন, জেলা কমিটির পলায়ন, উপজেলা কমিটির পলায়ন, হ্যাঁ, বায়তুল মোকাররমের খতিবের পলায়ন, প্রধান বিচারপতির পলায়ন, অ্যাটর্নি জেনারেলের পলায়ন, সাবেকদের বলছি, বারের প্রেসিডেন্ট সেক্রেটারিদের পলায়ন। কিন্তু যারা সম্ভাব্য ক্ষমতায় আসবে, আমি বিনয়ের সঙ্গে বলি, তাদের প্রতি শ্রদ্ধা রেখে, তাদের আচরণে কোনো চেঞ্জ দেখছি না, মনে হচ্ছে না কোনো গণঅভ্যুত্থান হয়েছে। এখন আসেন আপনি দ্বিতীয় সেগমেন্টে, আমির খসরু সাহেব যে -2 এর কথা বা বিএনপিও বলছে। প্রথম কথা, আমি আনন্দিত যে বেগম জিয়া বহুদিন পর তিনি ট্রিটমেন্টে গেলেন এবং ওনার যে আপোষহীন ভূমিকা, ওই ভূমিকা বিএনপির নেতাকর্মীদেরও নেই, ওনার মতো আপোষহীন খুব কম বাংলাদেশে আছে। আমি আশা প্রার্থনা করি আল্লাহর কাছে তাড়াতাড়ি সুস্থ হয়ে উনি আসুক। -2-র ব্যাপারে আমি একটা জানতে চাই, আমার জানার তথ্যের অভাব থাকলে আমার দুই সহ আলোচক এবং আপনি একজন বিদগ্ধ সাংবাদিক আমাকে কারেক্ট করেন। 1/11-এর সময় ব্যারিস্টার মইনুল হোসেন সাহেব আমাদের সিনিয়র আইনজীবী ছিলেন, তারা অনেকবার বলেছে দুই নেত্রী বাদ দাও, দলের সংস্কার করো, এবং দলীয় সংস্কারের জন্য তারা চাপও দিয়েছিল। কিন্তু নানা সমালোচনা সত্ত্বেও এই সরকার তো একটি বারও বলেনি যে রাজনৈতিক দলে রিফর্ম করতে হবে, যেটা বলা দরকার ছিল আমি মনে করি। তো -2টা কে বলছে? আমার তো জানা মতে সরকারের কোনো উপদেষ্টা কেউ বলছে না। এই আকবারই এগুলো কথা বলছে কেন? বলছে এই কারণে, মনের মধ্য থেকে আমি বলি, খুব কথা ডাইরেক্ট বলি, যখন হাসিনা কি ভয় পায়নি তখন আর অন্য কাউকে ভয় পাওয়ার প্রশ্নই ওঠে না। দুইটি বড় দল আওয়ামী লীগ, বিএনপি, যে যখন ক্ষমতায় ছিল তার কাউন্টার পার্টকে মাইনাস করার সব রকম প্রচেষ্টা নিয়েছে। শেখ হাসিনা বেশি বর্বর ছিল, এই জন্য সে সর্বাত্মক নিয়েছে। অতীতেও আমরা দেখেছি, 2001 থেকে 6-ও আমরা দেখেছি আওয়ামী লীগের ওপরও, তদানীন্তন বিরোধী দলের উপরও বিএনপি নিয়ম নীতি ভঙ্গ করে নির্যাতন করেছে। তখনও আমরা প্রতিবাদ করেছি, এখনো করছি, শেখ হাসিনার আমলে তো করেছি। ফলে -2-র এখানে বিষয় আমি দেখি না, এবং আমি প্রত্যাশা করি বেগম জিয়া সুস্থ হয়ে দ্রুত ফিরবেন। এখন আসেন আপনি নির্বাচন নিয়ে যে আপনার নানা দ্বিমত হচ্ছে। প্রথম কথা, বেসিক কিছু ইস্যুতে বা নানা ইস্যুতে গণতান্ত্রিক সিস্টেমে দ্বিমতকে আমি শ্রদ্ধা করি। নানা মত আছে বলেই তো নানা দল, নাহলে তো সব এক দল করত। কিন্তু আমি যেটা অনুভব করছি, আমি ধারণা ভুল হতে পারে, আমার ধারণা যেন ভুল হয় তাহলে আমি খুশি হব, কিন্তু আমি যেটা দেখছি যে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের ব্যবস্থা করা ছাড়া জুলাই 24 গণঅভ্যুত্থান এবং বাঙালির সেই 52 থেকে 62, 69, 71, 90-এর সমস্ত শহীদদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করলে প্রচলিত রাজনৈতিক ব্যবস্থায় এই আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে না। এবং আমি মনে করি অনতি বিলম্বে প্রথমেই আমরা দেখতে চাই যে আমাদের সমস্ত রাজনৈতিক দলগুলো ওয়াদা তো বিরোধী দলে থাকলে তো সব বলে দেয়, জনগণকে চাঁদও এনে দেব, জ্যোৎস্নার আলোয় রবীন্দ্রনাথের বলবো চলো আজ জ্যোৎস্না রাতে যাই। ক্ষমতায় বিরোধী দলে থাকতে তো কোনো শর্ত বাদ দেই না, আমরা সব শর্ত মানি। ক্ষমতায় যাওয়ার পরে আমরা 53 বছরে কি করেছি তার মার্কশিট তো আমাদের সামনে, তার রেজাল্ট শিট তো আমাদের সামনে, একটি প্রতিষ্ঠানও নেই যারা সময়, ওই যে আমার বড় ভাই পাটোয়ারি ভাই ঠিকই বলেছে, আমরা বিচার বিভাগে প্রধান বিচারপতি এবং অ্যাটর্নি জেনারেল অ্যাপয়েন্টমেন্টে প্রচন্ড খুশি হয়েছিলাম, আবার হতাশ হয়ে গেলাম যখন দেখলাম আসিফ নজরুল সাহেব কার সঙ্গে পরামর্শ করে 23 জন বিচারপতি নিয়োগ দিল, বারের সভাপতি এ মাহবুবউদ্দিন খোকন তার 2-3 জন বাদে কাউকে চেনে না, অথচ নিয়োগ বিচারপতি নিয়োগ অধ্যাদেশ করে নিয়োগ দেওয়া দরকার ছিল। যাই হোক, আমরা আশা করি ভবিষ্যতে হবে। তো আমি যেটা মনে করি, আপনি তো স্থানীয় সরকারের বলছেন, আমি দেখতে চাই একজন নাগরিক হিসাবে, সাগর ভাই, আমার বাসা, আমি একজন আইনজীবী, সারা জীবনই লড়াইয়ের মধ্যে থাকি, আমার ভাড়া বাসা আজ পর্যন্ত ভাড়াই আছে, এটা আমার কোনো গর্ব, মানে আমার লজ্জা নাই, আমি গর্বিত যে আমি কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত না দেখে বুক চিতিয়ে মুখ চোখে চোখ রেখে সবার সামনে কথা বলতে পারি। আমি তো 2003-4 সালে আমার রিক্সা চেক করতে দেখেছি ঢাকা, আমার যেহেতু পরিবাগে বাসা, এই শাহবাগ থানা তখন বোধহয় হয়েছে, ওই শাহবাগ দিয়ে আমরা, সরি বিশ্ববিদ্যালয়ের ভেতর দিয়ে আমরা হাইকোর্টে যেতাম, তাড়াতাড়ি হতো। আমার রিক্সা আজ থেকে ধরেন 20 বছর আগে, আমি আরো অনেক তরুণ, তো মনে হতো বোধহয় আমি ছাত্র, আমার ফাইলের ব্যাগও চেক করতো ছাত্র দল। আমি একদিন জিজ্ঞেস করলাম কি কারণে চেক করেন, বলে যে আমরা চেক করছি যাতে ছাত্রলীগ না ঢুকতে পারে ক্যাম্পাসে। ঠিক আবার 2010 থেকে দেখলাম ছাত্রলীগ চেক পোস্ট বসিয়েছে, ছাত্র দল যাতে ক্যাম্পাসে যেতে না পারে। মারুফ ভাই বলুক, আমার পাটোয়ারি ভাই বলুক, মধুর ক্যান্টিনে সব ছাত্র সংগঠনের একসঙ্গে বসে যার যার টেবিল নিয়ে চা খাওয়া লাস্ট আমরা কবে দেখেছি? কাজে আমি তো মনে করি স্থানীয় সরকার পরে, আগে ফেব্রুয়ারির মধ্যে ছাত্র সংসদের নির্বাচন, সমস্ত বিশ্ববিদ্যালয়, কলেজ, মেডিকেল কলেজ, প্রকৌশল বিশ্ববিদ্যালয়, কলেজ এবং ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগরে আমরা ছাত্র সংসদ নির্বাচন দেখতে চাই এবং সেখানে দেখতে চাই আমাদের বর্তমানের গণতন্ত্রে বিশ্বাসী রাজনৈতিক দলগুলোর ছাত্র সংগঠন, তাদের সহযোগী বা তাদের অঙ্গ সংগঠনের ছাত্র সংগঠনের চরিত্র বদল হয়েছে কিনা, গণতন্ত্রে বিশ্বাস করছে কিনা। আমরা তো দেখতে চাই আওয়ামী লীগ সরকারের দলীয় উপাচার্যের মতো বর্তমান উপাচার্যরা বিশেষ কোনো দলকে সুবিধা দিচ্ছে কিনা। কারণ আমি শুনেছি এবং এটা সত্য, আমরা তো 5ই আগস্টের পরে কোনো দল কোনো উপদেষ্টাকে বলেনি যে বিশ্ববিদ্যালয়ে একটা যোগ্য টিচারকে উপাচার্য করেন, বলেছে আমার দলের লোককে উপাচার্য করো, আমার লোককে প্রভোস্ট করো, আমার লোককে অমুক জায়গায় দায়িত্ব দাও।
হুম।
বাংলাদেশে কি অ্যাক্টিভলি কোনো রাজনৈতিক দলের নেতা হওয়া ছাড়া কোনো বিশ্ববিদ্যালয়, কোর্টে, মিডিয়াতে, আমাদের সরকারি প্রতিষ্ঠান, ধরেন এই পিআইডি, বাসস, এই কোনোটাতে কি দক্ষ, যোগ্য, মেধাবী লোকদের নিয়োগ আমরা এখনো দিতে পারবো না? তো সুতরাং আমি মনে করি যে নির্বাচন নিয়ে বিএনপির যে অস্থিরতা, বিএনপির প্রতি আমি শ্রদ্ধা করি, বিএনপি আমাদের বড় রাজনৈতিক দল, গণতান্ত্রিক আন্দোলনে দীর্ঘদিন তারা কষ্ট করছে, কিন্তু কিছু বিষয় পয়েন্ট ব্ল্যাঙ্কলি বলার সময় এসেছে ভাই।
হুম। জি।
সেটা হচ্ছে, আমি বলি 22-23শে জুলাই অথবা 18ই জুলাই তো ফখরুল ইসলাম আলমগীর সাহেবের স্টেটমেন্ট ছিল যে আমরা এই আন্দোলনে শুধু সমর্থন করছি, আমরা এই আন্দোলনে অংশগ্রহণ করিনি, কেন আমাদের নেতাদের ধরা হচ্ছে?
হুম।
ফ্যাক্ট হচ্ছে জুলাই আগস্টের এই গণঅভ্যুত্থান সবাই অংশগ্রহণ,
এটা একটা কৌশল ছিল বলে তারা বলেছে। আসলে
হ্যাঁ যাই কৌশল থাক, এবং আবার এটাও ফ্যাক্ট, বিএনপি জামাত একসঙ্গে ওই আন্দোলনে আসলে অনেক লোক নামতো না, এটা যেন কেউ ভুলে না যায়।
ইন the name of হতো, তাহলে হতো না। হ্যাঁ,
আমি মাহমুদুর রহমান সাহেবের একটা বক্তব্যের সঙ্গে একমত, ওনার একটা প্রচন্ড রাজনৈতিক বিশ্বাস সত্ত্বেও আমি এই জন্য ওনাকে শ্রদ্ধা করি। উনি বলেছে যে এবারের আন্দোলনে সেকুলার ছাত্র, সেকুলার জনগণরা অংশগ্রহণ করেছে, ইসলামে বিশ্বাসী কর্মীরা অংশগ্রহণ করেছে, মাদ্রাসা অংশগ্রহণ করেছে, প্রাইভেট ইউনিভার্সিটি অংশগ্রহণ করেছে, বিশ্ববিদ্যালয়।
সবাই, এটা তো আমরা দেখেছি, এটা সবাই করেছে, সন্দেহ নেই।
হ্যাঁ, তাহলে এই বিস্ফোরণে কৃতিত্ব নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ। হুম।
আমি আবারও বলি, পরিষ্কার অবস্থান আমার, শুধু নির্বাচনের জন্য এই গণঅভ্যুত্থান হয়নি।
হুম। হুম।
এটি 91, 96, 2008-এর 7-এর তত্ত্বাবধায়ক সরকার নয়, এটি অন্তর্বর্তী সরকার। এবং 7 জানুয়ারি শেখ হাসিনা সবাইকে নির্যাতন করে নির্বাচন করে দেওয়ার পর সমস্ত রাজনৈতিক দলের ওয়ার্ম আপ শুরু হয়েছিল। মনে বাইরে যাই বলুক, মনে মনে মেকআপ ছিল যে আবার 27-28 থেকে ভাবতে হবে, শেখ হাসিনা তো চালিয়েই যাচ্ছে।
হুম।
কাজেই এত অস্থির হওয়ার দরকার নেই। আমরা চাই এই সরকারের ভুল ধরিয়ে দেব। যেমন আমি আগেও বলেছি যে এই সরকারের কার্যক্রম স্থবির, সংস্কার কমিশনগুলো যেন আর 15 তারিখের বেশি সময় না নেয়, এবং সবাইকে বিএনপি, জামাত, বাম, ডান, উত্তর, দক্ষিণ, আইনজীবী, পেশাজীবী, সাংবাদিক, পাটোয়ারি ভাইদের মতো বিদগ্ধ মুক্তিযোদ্ধা, মিডিয়া ব্যক্তিত্ব, যেভাবে শ্রেণী পেশার মানুষের সঙ্গে বসা এবং কার্যকর পদক্ষেপ নেওয়া, এবং আমার তো পুলিশের যে অবস্থা আমি দেখছি, আমাকে বলেন বিএনপি নেতাদের একদিন সাথে এনে, আমার মতো একটা মানুষকে সাথে এনেন, বিএনপির একটা বড় নেতাকে এনেন টকশো, আমাকে বলেন তো পুলিশের নেতৃত্বে কোন নির্বাচনের পরিবেশ বাংলাদেশে এখন হয়েছে?
হুম। হুম।
পুলিশ তো নর্মাল আইন শৃঙ্খলার কাজই করছে না এখন। না হলে নুরুল হক নূরকে কেন শাহবাগ থানা ঘেরাও করতে হবে? এর জন্য মুগ্ধ থেকে শুরু করে আবু সাইদ, আপনার ছাত্রদল, ছাত্র শিবির সহ সব সংগঠনের নেতাকর্মীরা শহীদ হয়েছিল যে থানা ঘেরাও করে তারপরে আসামি গ্রেপ্তার করতে হবে।
জি। হুম।
কারণ আমরা কখনোই আইনের শাসন চালু হতে দিচ্ছি না। সুতরাং আমার পরিষ্কার বক্তব্য, আগে ছাত্র সংসদের নির্বাচন আমরা দেখতে চাই, তারপরে এই নির্বাচন কমিশনে অনেক বক্তব্য আছে, অনেক যোগ্যতা নিয়ে প্রশ্ন আছে।
জি।
আমরা দেখতে চাই এই নির্বাচন কমিশন ইউনিয়ন পরিষদের নির্বাচনে কি ভূমিকা পালন করে। তারপরে
কারণ আপনি মনে করছেন যে ইউনিয়ন পরিষদ বা স্থানীয় সরকার নির্বাচনটা আগে হোক।
হ্যাঁ, অবশ্যই, কারণ জাতীয় নির্বাচনের আগে অনেকগুলো সংস্কার জরুরি, সেগুলো না করে শুধুমাত্র পালাবদলের জন্য মানুষ রক্ত দেয়নি। আপনি আপনি তো আমি শেষ করি, আপনি ঢাকায় আসলে আপনি আপনি গর্ব করতেন।
আচ্ছা, জি, শেষ করতে
আমার মনে হয় মারুফ ভাই বোধহয় এসেছিলেন, আমার দুর্ভাগ্য আমার দেখা হয়নি।
হুম, হুম। আর হ্যাঁ,
পুরা বাংলাদেশে, না আমি বলছি 30 সেকেন্ড মেহরবানি করে, পুরা ঢাকার রোডের গ্রাফিটি গুলো দেখেন, আমাদের ছেলেমেয়েরা এঁকেছে, কি বলেছে, বিকল্প কে?
জি
আমি, আপনি, আপনারা। তারা তিন ছাত্র সংগঠনের নাম কেটে দিয়েছে, দিয়ে বলেছে শুধু ছাত্ররা। তারা দুইটি বড় দলের নির্বাচনী প্রতীক নিয়েও মন্তব্য করেছে। তো দেয়ালের ভাষাগুলো আমাদের রাজনীতিবিদরা এখনো বুঝবে না, নাকি এখনো ক্ষমতার স্বপ্নে বিভোর থাকবে?
জি জি।
সুতরাং এই আন্দোলন হয়েছে রাষ্ট্র মেরামতের জন্য।
হুম।
রাষ্ট্র মেরামত না করে কোন নির্বাচন, জাতীয় নির্বাচন করা মানে আবারও নতুন করে আমরা আরেকটি স্বৈরাচারকে আমন্ত্রণ জানাতে পারি না। আমার পরিষ্কার বক্তব্য, ধৈর্য রাখতে হবে। আগে ছাত্র সংসদের নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন এবং তারপরে জাতীয় সরকারি নির্বাচন, সরি পার্লামেন্টে। আর আমি আরেকটা কথা বলি,
শেষ করে এখানে।
বিএনপির একটা বড় অংশ তো এই সরকারের দ্বারা অ্যাপয়েন্টমেন্টে বহু জায়গায় প্রোভাইড হয়েছে, কাজে এত অস্থিরতা তো প্রয়োজন নেই।
জি, ধন্যবাদ।
জামাতেরও বহু লোক বহু জায়গায় প্রোভাইড হয়েছে।
মানে আপনি বলতে চাচ্ছেন তাদের তাদের লোকজনই এখন সরকার বিভিন্ন পর্যায়ে অলরেডি বসে আছে, বসে গেছে, কিন্তু যাদের দ্বারা নির্বাচন সংগঠিত হবে সেই জায়গাতে অনেক পরিবর্তন না হলে আসলে স্পষ্ট একটা নির্বাচন।
মানুষের অধিকারটা প্রতিষ্ঠা করতে দেন। হ্যাঁ, হ্যাঁ।